গ্রিন ডে। কি ডে? গ্রিন। গ্রিন মানে গ্রিন মানে জি এন। আরেকবার বলি, জি আর ডাবল এন। আচ্ছা, গ্রিনের আমরা কি কি দেখি? Green flower, green green vegetable and fruit, তাই তো? এগুলো দেখতে পাই। গ্রিন কি জিনিস? গ্রিন জিনিসটি সবচেয়ে বড় কি, মানে এর জন্য কি আমরা বেশি এ করি? গাছের জন্য। গাছ গাছ হচ্ছে সবসময় সবুজ কালারের হয় এবং যত গাছ আছে গাছ দ্বারা আমরা কি পাই? অক্সিজেন পাই। এই যে এই যে আজকে গরম লাগছে, এই গরমের কারণ কি জানো? আমরা গাছ কেটে ফেলেছি। গাছ কেটে ফেলার দরুন পৃথিবী গরম হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগাবো, বাড়িতে লাগাবো, যেখানে সেখানে আমরা একটা গাছ লাগাবো। তা আজকে সবাইকে তোমাদের হাতে একটি করে গাছ দেবো। তোমরা কি করবে? গাছটা কোথায় লাগাবে? বাড়িতে লাগাবে। বাড়িতে সবাই কিন্তু গাছ লাগাবে, ঠিক আছে? তোমাদের হাতে হাতে একটা করে আমরা গাছ দিয়ে দেবো, গাছটা বাড়িতে লাগাবে। তো এই যে গাছ, গাছ কিভাবে আমাদের বাঁচিয়ে রাখে? গাছ ছায়া প্রদান করে, গাছ কি করে? অক্সিজেন দেয়। এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, এর ফলই হচ্ছে গাছ। গাছের জন্যই এই আমাদের এই এত বড় পৃথিবীটি বেঁচে রয়েছে এবং গাছের জন্যই আমাদের পৃথিবী হচ্ছে ঠান্ডা হয়েছে। তো আমাদের কি করতে হবে? এই উত্তপ্ত গরম পৃথিবীকে ঠান্ডা করতে গেলে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, ঠিক তো? তাহলে আমরা একটা কথা বলতে পারি, গাছ লাগাই প্রাণ বাঁচাই, তাই তো? গাছ লাগাই প্রাণ বাঁচাই, তাই তো? তাহলে কি বলি? Happy green day, happy green day. Thank you.
আজ আমরা কেন জানো? আমরা এখানে গ্রিন ডে পালন করব। আমাদের school Rising Sun Public School আমাদের শুধু পুঁথিগত শিক্ষাই প্রদান করেন না, আমাদের আমাদের নেচার, আমাদের প্রকৃতি কিভাবে সুস্থ থাকে, কালার, সমস্ত বিষয়ে আমাদের রাইজিং সান পাবলিক স্কুল বাচ্চাদের অবগত করে, তাই না? সেজন্য দেখো প্রতি বছরের ন্যায় এবার কর্মসূচি একটি গাছ একটি প্রাণ, তাই না? হয়ে যায় একটি গাছ, একটি প্রাণ। গাছ বাঁচালে বাঁচবো না, গাছ আমাদের কে বাঁচবে? পাওয়ার জন্য আমাদের ঠিক আছে?
আর গাছ দেবো, কেউ নষ্ট না, সবাই গাছ লাগাবে, ঠিক আছে? আমরা কি করবো? Green colour, green colour favourite colour. দেখো আমি গ্রিন আজকে। এখানে দেখো গ্রিন ফ্রুট আছে, ফ্লাওয়ার আছে, ঠিক আছে? গাছের রং গ্রিন। এই দেখো গাছের রং green, G R double E N, green. Green day.
Morning everyone. আচ্ছা বলো তো, আজকে আমরা সেলিব্রেট করছি গ্রিন। কথাটির বাংলা অর্থ কি? একটি গাছ একটি প্রাণ, এই ধারণা প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্ক এবং গাছ গুরুত্বের উপর আলোকপাত করেছে। গাছপালা কেবল পরিবেশের ভারসাম্য বজায় রাখতে নয়, মানুষের জীবন জন্য অপরিহার্য। গাছ আমাদের অক্সিজেন করে এবং থেকে বড় আমাদের খাদ্য যেটা, সেটাও আমরা বেশিরভাগ কোথা থেকে পাই? উদ্ভিদ থেকে, ঠিক আছে? এবার কি বল, তারা আমাদের অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকেও আমাদের রক্ষা করে। তাই একটি গাছকে শুধু একটি উদ্ভিদ হিসাবে না, তাকে একটি জীবন হিসাবে বিবেচনা করা উচিত। তাই আমরা বলতে পারি একটি গাছ একটি প্রাণ, তাই তো? তাই আমাদের কি করতে হবে? সবাইকে গাছ লাগাতে হবে। এই গরম থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? বেশি করে গাছ লাগাতে হবে। Happy Green Day to all. Thank you.
Green Day is an event or day dedicated to celebrating raising awareness about the green, often linked to nature and environment conservation. Time for activities that highlight the importance of plants and the environment. The need for sustainable practices. Thank you. Happy Green Day.
Students, good morning to all. আজকে আমরা এখানে কেন এসেছি বলো তো? কি সেলিব্রেট করার জন্য? Green day. Green spelling কি? G R double E N. Green মানে কি? সবুজ। আচ্ছা, গ্রিন দেখো আমাদের চারপাশে গাছপালা যেগুলো আমরা দেখতে পাই সব কি গ্রিন, তাই না? এখানে দেখো অনেক সবজি, ফ্রুটস, ভেজিটেবলস সব কিছু কি green. Watermelon, green apple, grape, lemon, all of our fruits is green.
আচ্ছা, গাছ, গাছের রং কি? সবুজ। গাছ আমাদের কি কি দেয়? গাছ ফুল, ফল, হাওয়া, অক্সিজেন। এই যে প্রতিদিন অক্সিজেন নিচ্ছি, সেটা আমরা গাছের জন্যই পাই। তাহলে আমাদের কি করতে হবে? বেশি করে গাছ লাগাতে হবে। গাছ কিন্তু কেটে ফেলা যাবে না, ঠিক আছে? বেশি করে প্রতিদিন গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা করতে হবে। প্রতিদিন আমরা গাছে জল দিব, তাহলে পরে কি হবে? আমরা এই গরমের হাত থেকে রক্ষা পাবো। তাহলে আমরা কি বলবো? একটা গাছ একটি প্রাণ, একটি গাছ বাঁচলে একটি প্রাণও বাঁচবে। তাই সবাই মিলে বলবো কি, গাছ একটি প্রাণ। So happy green day. Thank you.
Here I am for giving a speech on Green Day. Green the color of nature. Trees are green. Green colors symbolize of nature. Our, our nature is green. Green is a safe color. I like green color dress. Many fruits and vegetables are green in color. Happy Green Day.
Good morning, everyone. Are you know why we all are today gather here? Because today, today we celebrated a green day, a wonderful day. Today is Green Day. Can you see the chart? Can you see the chart? This, this is green dahlia. There is all of kinds of flowers, green flowers. This is green dahlia, this is green tulip, uh, this is tree, this is capsicum, all fruits and all vegetables there are. Today is Green Day. আরে গাছ, গাছ আমাদের পরিবেশকে ভালো রাখে। গাছ আমাদের পরিবেশকে ভালো রাখে। গাছ আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। গাছ হলো প্রকৃতির দেওয়া শ্রেষ্ঠ উপহার। গাছ জমির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গাছ আছে বলে আমরা আহ, ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছি। গাছের জন্য অনেক পাখির বসবাস তৈরি করে গাছ। গাছ আমাদের আহ, অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন আমাদেরকে দেয়। হ্যাপি গ্রিন ডে সবাইকে। Thank you.
বৃক্ষরোপণ বা চারাগাছ কর্মসূচি নিয়ে এসে এবারও পাতকাটোয়া ব্রাঞ্চ থেকে সেই গাছের একটি গাছের হাতে থাকবে, তারা গাছটি বাড়িতে। গাছ আমাদের উপকারী, আমরা আমাদের খুব অসুবিধা হয়ে পড়বে। অক্সিজেন যেমন এরকম প্রকৃতির ভারসাম্যটা ধরে রাখতে গাছের প্রধান। সুতরাং গার্জিয়ান সকল স্টুডেন্টদের এক বলবো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আমাদের এই কর্মসূচি প্রতি ন্যায় চলছে, প্রতিটি স্কুলে একে চলছে। আমরা এটা গ্রিন ডে বলে সেলিব্রেট করে থাকি প্রতি বছরই। জন্য বলবো গাছ লাগাও, বাঁচাও। এবং প্রতিটি স্টুডেন্টকে তোমরা যে গাছগুলি পাবে বাড়িতে গিয়ে লাগাবে এবং তার পরিচর্যা করবে। গাছই আমাদের একমাত্র মুক্তির পথ। গাছ ছাড়া গ্লোবাল হাত থেকে আমরা কোনো রকমই বাঁচতে পারব না। Thank you.